চক্র থাকতে পারে। ভাবে ঘটনাটা ঘটেছে ১০ তারিখে, আমরা ১১ তারিখ বা আমরা আমাদের হেফাজতে এনে ব্যাপক জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে তিনজনকে আমরা ইতিপূর্বে আদালতে সেন্ড করেছি। আমাদেরকে রিমান্ড মঞ্জুর করলে আমরা তাদের কাছ থেকে সিএমপির ডাবলমুরিং মডেল থানার পুলিশের বিশেষ অভিযানে ভুয়া ডিবি পুলিশ ও বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের পরিচয়ে ডাকাতি, ছিনতাই, অপহরণের সাথে জড়িত এই চক্রের চারজন সক্রিয় সদস্য গ্রেফতার করা হয়েছে এবং ডাকাতি ও অপহরণের কাজে ব্যবহৃত একটি নোহা মাইক্রোবাস সহ ছিনতাইকৃত চারটি অটোরিকশা জব্দ করা হয়েছে। ১০ তারিখে ভোর ৪টা ৩০ ঘটিকার সময় জনৈক খুরশিদ নামে ব্যক্তি, উনি রিক্সাটি নিয়ে বের হয়। বের হওয়ার প্রেক্ষিতে উনি পাহাড়তলি এলাকাতে আসেন। তো পাহাড়তলি এলাকাতে এসে এই অপহরণকারী এবং ডাকাত চক্রের কবলে পড়েন এবং তাকে ওখান থেকে চেস করে আকবরশাহর দিকে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে মুখ টুক বেঁধে তাকে রাখা হয় এবং তার পাশেই সে তাকে পশ্চাৎধাবন করেছিল যে মাইক্রো, যেটা পাশে এখানে দাঁড়িয়ে আছে সেই মাইক্রোটি। তো মাইক্রোতে তাকে উঠিয়ে নেওয়া হয়, নিয়ে আকবরশাহ থানার এলাকায় একটা নির্জন জায়গাতে ওকে রেখে ওর যে রিক্সা, সেই রিক্সাটাকে তাকে নিয়ে যাওয়া হয়। এবং এই বাদীর এই ইয়ার প্রেক্ষিতে, তথ্যের প্রেক্ষিতে ডাবলমুরিং থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে তিনটি টিম তাৎক্ষণিকভাবে মাঠে নেমে পড়ে। মাঠে নেমে পড়ে এই যে ভুয়া আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যে সদস্য যারা পরিচয় দিয়েছে তাদের মধ্য থেকে আলমগীর এবং সুমনকে তাৎক্ষণিকভাবে অপারেশন পরিচালনা করে গ্রেফতার করে এবং তার ইতিপূর্বে তিনজন গ্রেফতারকৃত, তিনজন অর্থাৎ আলমগীর, সুমন এবং হলো বাবরকে আমরা ইতিপূর্বে আমরা আদালতে সোপর্দ করেছি এবং তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে যে মেইন হোতা যে আবুল হাশেম, হাশেমকে আমরা গ্রেফতার করেছি। আপাতত একজন আমরা আদালতে সোপর্দ করার অপেক্ষায় আছে, আর তিনজন ইতিপূর্বে আমরা আদালতে সোপর্দ করেছি।